আপনার এই জিনিসটা মনে হয় আজ থেকে ৫-৬ মাস আগে বা আমার ভুল হইতে পারে, কোনো একটা সময় আমি আপনার এই জিনিসটা দেখেছিলাম। তো ওই সময় আমার ঠিক মনেও নাই যে কে এইটা ফেসবুকে দিয়েছিল। সেই ঘটনাটা আপনার কাছ থেকে আমি এই সম্প্রতিও শুনেছি এবং আপনার যে বক্তব্য আমার এখানে রেকর্ড করা হয়েছে সেটা বাংলাদেশের মানুষ জানবে। আমি ওই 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 কথাটুকু ওই ওই জায়গাটুকু আরেকবার একটু শুনে তারপরে আপনি আপনার বক্তব্য দিবেন, যে মুক্তির বিষয়টা বলবেন। আমি প্রথমেই ওই থানায় যে আটকে রেখে আপনাকে হাতির ঝিলে যে নাটকটা সাজানো হয়েছিল আপনাকে নিয়ে, সেটা একটু দেশবাসীকে জানান। রফিকুল ইসলাম মাদানী।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. বাংলাদেশের একজন পরিচিত সাংবাদিক Elias Hossain ভাই, আসলে ওনাকে মাজলুম সাংবাদিকও বলা যায়। বাংলাদেশে যে কয়জন সাংবাদিক, যে কয়জন বলতে হাতে গোনা যে দুই একজন সাংবাদিক স্বৈরাচার হাসিনা এবং ইন্ডিয়ার আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী ইন্ডিয়ার বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর ইলিয়াস ভাই একজন মাজলুম সাংবাদিক। আল্লাহ পাক ভাইকে কবুল করুক, দোয়া করি।
দিনের জন্য কবুল করুক।
এবং আরো উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় ভাজন মুরব্বী ময়মনসিংহের সিংহ পুরুষ এবং আন্দোলন সংগ্রামে নেতৃত্বদানকারী আলেম mufti mahbubullah kasemi আছেন, প্রিয় বড় ভাই উপস্থিত মুফতি মাহমুদ হাসান প্রিয় ভাই, একই রুমে দীর্ঘদিন কারাবাস করা প্রিয় বড় ভাই মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ উপস্থিত আছেন, মুফতি নুরুজ্জামান নোমানী ভাই উপস্থিত আছেন, খালেদ সাইফুল্লাহ ভাই সহ যে সমস্ত আলোচকবৃন্দ। আসলে ইলিয়াস ভাই যে বিষয়টার কথা বললো, এটা নিয়ে আমি ওই দিন ওনার সাথে লাইভে বক্তব্য দিয়েছি এবং কথা বলেছি। তো এই বিষয়টা আমি বলবো। বাকি আজকের যে আলোচ্য বিষয়, মাজলুম আলেমে দ্বীন শায়েখ জসিমউদ্দিন রহমানী হাফিজ, অন্যান্য বন্দী মাজলুম, সেই সমস্ত নির্যাতিত নিপীড়িত আলেমদের মুক্তি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের এই অনুষ্ঠান। আসলে নিজেকে জাহির করা কিংবা নিজেকে পরিচিত করা সেটা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হোক উম্মার জন্য, আমাদের উদ্দেশ্য হোক আখিরাতের জন্য। আসলে আমি সর্বপ্রথম যে কথাটা বলবো সেটা হলো, ভাই দেখেন, হিটলারের একজন নাকি মন্ত্রী ছিল যে মানুষকে নেম কিলিং করত, মানে মানুষকে প্রথমে হিটলার যাকে মারার প্রয়োজন হইতো বা হিটলার যাকে মেরে ফেলতে চাইতো তাকে ওই মন্ত্রী নেম কিলিং মানে নাম দিত একটা, ওই নাম দিয়ে তারপরে তাকে উগ্রবাদী বা সন্ত্রাস এগুলো প্রচার করত। এক পর্যায়ে হিটলার তাকে মেরে ফেলতো। তো আমরা বাংলাদেশে বিগত 15-16 বছর এটাই দেখেছি যে এই শেখ হাসিনা স্বৈরাচার সরকারের যখন যাকে প্রয়োজন হয়েছে, যাকে যেটা দেওয়ার প্রয়োজন হয়েছে, মানুষের কাছে বিভ্রান্ত করা, মানুষের কাছে ওই মানুষটাকে ছোট করা, ওই মানুষটাকে বিতর্কিত করা, তারপর বিতর্কিত করা শেষ, এখন সেই মানুষটাকে ধরপাকড় শুরু। এটা শেখ হাসিনা এবং তার মন্ত্রীরা এবং এটা রয়ের প্ল্যান। ওই হিটলারের মন্ত্রী এবং এই শেখ হাসিনা এবং তার মন্ত্রীদের প্ল্যানও সেম। যেমন আমি একটু উদাহরণ দিলে আপনারা হয়তো বুঝবেন বিষয়গুলো।
আপনারা জানেন যে বিগত ১৬টি বছরে বাংলাদেশের আলেম ওলামাদের উপরে যে নির্যাতন হয়েছে সেটা সত্যি অবর্ণনীয় একটি নির্যাতন। কাউকে কিভাবে জেলখানায় আটকে রাখা যাবে বা কিভাবে আটকে রেখে ইসলামকে ধ্বংস করা হবে, এই সমস্ত প্ল্যান নাকি ভারতের রয়ের মাধ্যমে করে সেগুলো মঞ্চস্থ করেছে সে সকল নাটকগুলো, এমনটি বলছিলেন রফিকুল ইসলাম মাদানী। তিনি আরেক মাওলানা আমির হামজার সঙ্গে দীর্ঘকাল কারাবাস করেছেন মিথ্যা মামলায়। হাতিরঝিল থানায় তাকে গ্রেফতার করা হয় এবং পর্নোগ্রাফি মামলায় তাকে মিথ্যা মামলা দিয়ে আপনারা জানেন যে দীর্ঘকাল সাজা দেওয়া হয়েছে। তারপরে তিনি মুক্ত হয়েছেন। মামুনুল হক, আরও অসংখ্য নেতারা। মুফতি আমির হামজাও তিনি দীর্ঘকাল পরে মুক্তি পেয়েছিলেন শুধুমাত্র দ্বীন ইসলামের কথা বলার কারণে, কোনো দলের বিরুদ্ধে গিয়ে কথা না বলেই তারা এই কষ্ট সংবরণ করেছে বা সহ্য করেছে। তো দেখুন, দুনিয়াতে ভালো পথে থাকলে বা ন্যায়ের পথে থাকলে তার পদে পদে বিপদ আসে ফেরাউনদের কাছ থেকে। যে স্বৈরাচার শাসক ছিল তা ফেরাউনের থেকে বলা যায় না কম। দেখতে পেয়েছিলেন কি একটা অবস্থা তৈরি করেছে। তো যাই হোক, এখানে যে বিষয়টি নিয়ে কথা হচ্ছে সেটি হচ্ছে আলেম ওলামাদের মুক্তির ব্যাপারে এবার রাজপথে নামবেন, সব আলেমরা এক হবেন, তারই একটা আলোচনা হচ্ছিল। আপনারা শুনলেন লাইভটি, আপনারা দেখতে পারেন ইলিয়াস হোসেনের চ্যানেল থেকে। সাংবাদিক Elias Hossain ভাই তিনি দীর্ঘকাল মজলুমদের পক্ষে কথা বলে যাচ্ছেন, Pinaki Bhattacharya কথা বলে যাচ্ছেন, এরকম অসংখ্য আছেন যারা রেগুলার কথা বলে যাচ্ছে। তো তারা আসলে দূর দেশে থেকেও দেশের জন্য কাজ করে যাচ্ছেন, দেশের মানুষকে সজাগ রাখতে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছে।
যারা চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এখনকার মতো এতটুকুই, ধন্যবাদ সবাইকে।